ওই যে দেখো সকালবেলা উঠে এই যে ফুটানির নাস্তা করছে, রুটি টুকা খাইয়া থিয়া দিছে। ইনা কেরা করবো? তোর বাপি কি আমার দিকে দশটা বান্দি খেয়ে গেছে যে এরকম করে কাম করবার লেগে থিয়ে সব থিয়া যাবো। এই যখন যে কলেজে যাবো, কলেজে যাইয়া করবো কি যে এগুলা তো খাইলই না, আবার হেনা যে ঠিকই খাইবো, রেস্টুরেন্টে গেলে রুচি উতাল দেয়, এরকম অবস্থা। কি কমো আর, দুনিয়ার কাম কইরা সারা পারি না, আরো কত দেখিয়া যাবো। তা হচ্ছে এত সুন্দর রুটিটা কে নিয়ে ফালাইছে, দেহে দেখিনছে না, কোনো কিছুর মায়া নাই, পোলাহানের কোনো কিছুর মায়া নাই। যাই ওখানে যে রান্না করে যায় প্লেট থালা দুনিয়া তা দোর লাগবো, কি করবো আর কিচ্ছু করার নাই। এক গাদা প্লেট থালা, এক ডালা সকালবেলা একজনের হাফ প্লেট হয়, বিরক্ত হইয়া যায় গে সব কিছুতে। প্রত্যেকটা দিন একটা দিনও প্লেট থালা দেওয়া। ভালো কথা, আমি যে কালকে ওর বাপের পকেট থেকে যে দুই হাজার টাকা রাখলাম, এটা তো হারারি করে মেয়ের কাছে দিছিলাম, মেয়ে হে দুই হাজার টাকা কোনো রাখলো? হ্যাঁ জিগাইছি দেখি ওই আমার টেহা গেল কোনে, দুই হাজার টেহা যে মারছি যে পকেট থেকে, ওর বাপের পকেট থেকে, এইটা কি মেয়ে কি টাকা ভেঙে ফেলাইলো নি দিয়েছে? ওই আমার টাকা কি করছস তুই? হ্যাঁ আমার টাকা কি করছস?
জি আম্মু, কি হয়েছে?
টাকা কই আমার টাকা কো? যে কালকে যে তোর বাবুর কাছ থেকে যে দুই হাজার টাকা উঠাইলাম, দুই হাজার টাকা উঠিয়া যে পকেট থেকে নিলাম, তারপর তোর দিলাম যে তাড়াতাড়ি রাখা, সেটা কি করছো তুই? টাকা দে, ফেরত দে তাড়াতাড়ি দুই হাজার টাকা আমারে। দুই হাজার টাকা কি করছ? দে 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 দে। হুম, কথা কস না কেন? তো দে, কি হলো? দে, তাও কথা কয় না।
না, ওই যে তুমি যে টাকাটা দিছিলা না, ওইটাতে আমি একটা কাজ করছি। যে মানে হয়েছে কি, সেদিন আমরা মানে কলেজে সবাই মিলে একটা গেমস খেলছিলাম, যে আহ, প্রতিযোগিতা দেওয়াইছিলাম যে কার আম্মু কত বেশি সুন্দর। তখন আমাকে আর কি বললো যে তুমি মানে সুন্দরের মধ্যে সবচাইতে তুমি আর কি সিলেক্ট হইছো, এই কারণে সবাই আর কি বলতাছে যে আমাদের সবাইকে ট্রিট দে। পরে ট্রিট দিতে যে তোমার টাকা কয়টা না আমি ওদের খাইয়ে ফেলছি, এক হাজার টাকা খাওয়াইছি।
ও আচ্ছা, আসলে তো এখন সুন্দর হই আমি, এখন পর্যন্ত মেলা সুন্দর হইছি, খালি সে তগো দুনিয়ার কাম কাজ কইরা আমার চেহারা ছোট টাইম নষ্ট কইরা দিছি, বুঝছ? তো ওরা আমার কথা বলছে, দেখছস আমি যদি ঠিক মতো এই রান্না বান্না বাদ দিয়ে যদি কাইর উপরে পা তুলে যদি বইয়া খাইতাম তাহলে আমি আরো সুন্দর থাকতাম, বুঝছ? এই আরেক কথা, আমি তো তোরে দুই হাজার টাকা দিছিলাম, এক হাজার টাকা দিয়ে খাওয়াইছ, আর বাকি এক হাজার টাকা কি করছো তুই? হুম, বাকি এক হাজার টাকা কি করছস?
ও আচ্ছা, ওই যে আর বাকি এক হাজার টাকা ওরা আবার বললো কি যে আয় সবাই মিলে কেক কাটি। পরে এখন কেক কাটতে যায় আমার আরো এক হাজার টাকা লেগে গেছে, এই কারণে দুই হাজার টাকা লেগে গেছে, এই আর কি, বুঝছো?
হুম, তো কেক কাটছ? আচ্ছা ঠিক আছে, এর জন্য আর কি তোমার টাকা, আমি কি তোমার টাকা আমি ফুরাই নাকি কোনো সময় অপচয় করি না কখনো। ও আমি জানি তুমি খুশি হবা, অনেক খুশি হবা, আমার খুব ভালো লাগলো শুনে। ওরাও বললো যে তোর মা অনেক সুন্দর, এখন পর্যন্ত এত স্মার্ট, মানে সে অনেক কিছু বলতেছে। পরে আমি বললাম যে থাক, আম্মুর কথা যেহেতু সবাই বলতেছে তাইলে খাওয়িয়ে দিই। পরে সম্পূর্ণ টাকাটাই শেষ হয়েছে দুই হাজার।
আইসে ধর এক হাজার টাকা দিলাম, আরো ওরা যদি আরো কিছু খাইবার চাই তাহলে খাওয়াইস, বুঝছ?
ঠিক আছে, thank you. খাবো আমি, ওরা যা খাইতে চায় ওদের আমি আরো খাওয়াবো। যদি আরো লাগে তোমার কাছে আমি নিবো, কোনো সমস্যা।